নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, সামনে আসতে চলেছে সরস্বতী পুজো। তাই এই সরস্বতী পুজোর দিন তোমরা বাড়িতে চিত্রপটে এবং বিগ্রহতে তোমরা কিভাবে মা সরস্বতীর পূজা করবে সেই সমস্ত ভিডিওই আমি আমার চ্যানেলে শেয়ার করে রেখেছি। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলো দেখোনি তারা গিয়ে দেখে আসতে পারো। আশা করি তোমাদের সেই ভিডিওগুলো খুব ভালো লাগবে। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সরস্বতী পুজোর নির্দিষ্ট সময়সূচি, পুজোর শুভ সময় এবং তোমরা পুরোহিত ছাড়া বাড়িতে যখন পুজো করবে তখন কি কি সামগ্রী বা উপকরণ লাগবে সেই সমস্ত কিছুই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। আমাদের সনাতন হিন্দু ধর্মের মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে বিদ্যাদেবী মা সরস্বতীর পূজা পালিত হয়, যা বসন্ত পঞ্চমী বা শ্রী পঞ্চমী নামে পরিচিত। এই দিন সকল গৃহেই মা সরস্বতীর পূজা অর্চনা করা হয়। এছাড়াও প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানেও এই দিন মা সরস্বতীর ধুমধাম করে সহকারে পূজা পালিত হয়। মা সরস্বতী হলেন জ্ঞান, বিদ্যা, সঙ্গীত ও শিল্পকলার দেবী। মায়ের দক্ষিণ হস্তে থাকে পুস্তক এবং বাম হস্তে থাকে বীণা। শুভ্র বস্ত্র এই দেবী রাজহংসের পিঠে চড়ে আসেন। দেবী পঞ্চমী তিথিতে আবির্ভূত হন। তাহলে চলো বন্ধুরা, জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2025 সালে সরস্বতী পূজার সময়সূচি। পঞ্চমী তিথি লাগবে ইংরাজির 2রা ফেব্রুয়ারি, বাংলার 19শে মাঘ রবিবার দিবা 12টা 14 মিনিট এবং তা স্থায়ী হবে ইংরাজির 3রা ফেব্রুয়ারি, বাংলার 20শে মাঘ সোমবার দিবা 9টা 59 মিনিট পর্যন্ত। এবং সরস্বতী পুজোর শুভ সময় ইংরাজির 3রা ফেব্রুয়ারি, বাংলার 20শে মাঘ সোমবার সকাল 6টা 22 মিনিট থেকে 9টা 59 মিনিট পর্যন্ত। তাহলে চলো বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক আমরা যখন বাড়িতে পুরোহিত ছাড়া মা সরস্বতীর পূজা করব তখন কি কি সামগ্রী বা উপকরণের প্রয়োজন এবং সেই স্বল্প সামগ্রী দিয়ে আমরা কিভাবে নিজেরাই পুরোহিত ছাড়া মা সরস্বতীর পূজা করব সেই উপকরণগুলো তোমাদের সাথে এখন শেয়ার করব। তা এখানে দেখো একটা থালা নিয়েছি এবং থালার ওপর আমি সমস্ত পুজোর উপকরণ সুন্দর করে সাজিয়ে নেব। তো এখানে দেখো আমি ঘি নিয়েছি এবং মধু নিয়েছি। এই ঘি মধু দ্বারা তোমাদের বাড়িতে যদি পাথরের বা পিতলের বিগ্রহ থেকে থাকে তাহলে অবশ্যই পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করাতে হবে। আর এখান থেকে সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে অগরু এবং গোলাপ জল নিয়েছি। এই অগরু এবং গোলাপ জল দ্বারা মাকে পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করানোর পর সুগন্ধি জল দিয়ে স্নানাভিষেক করাতে হয়। মায়ের সাজ শৃঙ্গারের জন্য এখানে দেখো আলতা এবং সিঁদুর নিয়েছি। আর এখানে সুপারি নিয়েছি ঘটে নিবেদন করার জন্য এবং মঙ্গল সামগ্রী হিসেবে দেওয়ার জন্যে। আর মঙ্গল সামগ্রী হিসেবে এখানে হলুদের গাঁট নিয়েছি, একটি হরিতকি আর 16 আনার দুটো কয়েন নিয়েছি। একটা ঘটে নিবেদন করব আর একটি মঙ্গল সামগ্রীতে মায়ের উদ্দেশ্যে মাকে নিবেদন করব।
আর লাগবে পঞ্চগুড়ি। এই পঞ্চগুড়ি তোমরা যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবে এবং ঘট স্থাপনের সময় তখন এই পঞ্চগুড়ি লাগবে। আর এখানে দেখো চাঁদমালা নিয়েছি, চাঁদমালা দুটো লাগবে, একটা ঘটে নিবেদন করার জন্যে আর একটা মায়ের হাতে দেওয়ার জন্যে। আর এখানে নিয়েছি চেলি, লাল চেলি নিয়েছি। এই লাল চেলি ঘটে নিবেদন করতে হবে এবং তোমরা চেলির পরিবর্তে তোমরা ঘটে গামছাও নিবেদন করতে পারো। আর এখানে দেখো মৌলি সুতো নিয়েছি মাকে বস্ত্রস্বরূপ নিবেদন করার জন্যে। তোমরা মৌলি সুতোর পরিবর্তে তোমরা এখানে ওড়নাও নিবেদন করতে পারো। আর মায়ের হাতে দেওয়ার জন্য শাখা, পলা এবং নোয়া নিয়েছি। আর এখানে দেখো কর্পূর নিয়েছি, এই কর্পূর যখন আমরা আরতি করব তখন লাগবে। আর এখানে নিয়েছি পৈতে, ঘটে গণেশজির উদ্দেশ্যে নিবেদন করার জন্যে। আর এখানে নিয়েছি দেখো শ্বেতচন্দন, মায়ের শ্বেতচন্দন লাগে পুজোয়, তাই এখানে শ্বেতচন্দন দিয়েছে। তোমরা শ্বেতচন্দনের পরিবর্তে অষ্টগন্ধ চন্দন বা কেশর চন্দনও দিতে পারো। আর লাগবে সিঁদুর। এই সিঁদুর দ্বারা আমি মায়ের কপালে নিবেদন করব এবং ঘটে স্বস্তির চিহ্ন আঁকার জন্যে। আর এখানে দেখো অখণ্ড আতপ চাল নিয়েছি, এই আতপ চাল ঘটে নিবেদন করতে হবে এবং পঞ্চদেবতার উদ্দেশ্যে যখন নৈবেদ্য সাজাবো তখন আতপ চাল লাগবে। আর লাগবে পঞ্চশস্য। এই পঞ্চশস্য তোমরা যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবে। এই পঞ্চশস্য যখন আমরা ঘট স্থাপন করব তখন প্রয়োজন হবে। আর এখানে দেখো একটি ময়ূর পুচ্ছ নিয়েছি, এই ময়ূর পুচ্ছ অবশ্যই তোমরা মাকে একটি হলেও নিবেদন করবে। আর লাগবে একটি জলচকি, যার ওপর মাকে স্থাপন করব এবং জলচকির ওপর স্থাপন করার জন্য একটি আসন লাগবে। তোমরা সাদা রঙের আসন বা হলুদ রঙের আসন পাতার চেষ্টা করো। সরস্বতী পুজোর দিন মাকে দোয়াত নিবেদন করতে হয়, তাই দোয়াতের উপকরণগুলো এখন তোমাদের সাথে শেয়ার করছি। তাই এখানে দেখো মাটির দোয়াত নিয়েছি। এই দোয়াত তোমাদের বাড়িতে যতগুলো শিক্ষার্থী রয়েছে ততগুলোই তোমরা মাটির দোয়াত দেবে। আর এখানে দেখো কাঁচা দুধ নিয়েছি, তোমরা কাঁচা দুধের পরিবর্তে তোমরা আলতা দিয়েও দোয়াত বানাতে পারো। আর এখানে দেখো সরের কাঠি বা খাক কাঠি বলা হয়, এই কাঠি দরকার। আর লাগবে জব। জব আমি এখানে দুটো নিয়েছি, তোমরা যতগুলো দোয়াত বানাবে ততগুলোই জব নেবে। তার সঙ্গে দিতে হয় আমের মুকুল এবং পলাশ ফুল, যেগুলো আমি এখনও পাইনি। এখানে আমের মুকুল আর পলাশ ফুলটা দিইনি, তোমরা অবশ্যই সরস্বতী পুজোর সময় পেয়ে যাবে। আর এখানে দেখো মাটি নিয়েছি, এই মাটিটা যখন ঘর স্থাপন করব এই মাটির ওপরেই আমি ঘট স্থাপনটা করব। তো এখানে পরিষ্কার ফুল গাছের মাটি নিয়েছি, তোমরা গঙ্গা মাটিও নিতে পারো। আর এখানে যেহেতু মা বিদ্যার দেবী, তাই এখানে খাতা এবং পেন নিয়েছি। তোমাদের বাড়িতে বই, বাদ্যযন্ত্র যাবতীয় সব কিছুই তোমরা মায়ের সামনে সেই দিন নিবেদন করবে। এখানে দেখো পাঁচ পাতা বিশিষ্ট একটু আম্রপল্লব নিয়েছি, তোমরা পাঁচ পাতার পরিবর্তে সাত পাতা, ন পাতা বিশিষ্ট আম্রপল্লব নিতে পারো। এরপর এখানে দেখো কিছু ফুল নিয়েছি, মায়ের হলুদ গাঁদা ফুল অত্যন্ত প্রিয়, তাই তোমরা সরস্বতী পুজোর দিন চেষ্টা করো মাকে হলুদ রঙের গাঁদা ফুল দেওয়ার। আর মায়ের সাদা রঙের ফুল অত্যন্ত প্রিয়, তার সঙ্গে রক্ত যে গাঁদা ফুলগুলি হয় সেগুলো মায়ের অত্যন্ত প্রিয়। আর এখানে দেখো জবা ফুল নিয়েছি কিছু গণেশজির উদ্দেশ্যে নিবেদন করার জন্যে।
আর এখানে দেখো একটি রজনীগন্ধার মালা নিয়েছি, তোমরা দুটো মালা নেবে, একটা ঘটে নিবেদন করার জন্য এবং একটি মায়ের গলায় নিবেদন করার জন্যে। আর এখানে দেখো দুটো পান নিয়েছি, একটা ঘটে নিবেদন করার জন্যে আর একটি মাকে মঙ্গল সামগ্রী যখন নিবেদন করব তখন মাকে পান দিয়ে মঙ্গল সামগ্রী নিবেদন করব। আর এখানে দেখো সামান্য বেলপাতা দিয়েছি, আর এখানে দূর্বা নিয়েছি। দূর্বা গণেশজির উদ্দেশ্যে নিবেদন করতে হয়, তাই এখানে দূর্বা নিয়েছি। আর এই দিন মাকে কী কী ফল নিবেদন করবে সেটা একবার দেখে নাও। এখানে আমি 5 রকম ফল নিয়েছি, তোমাদের ইচ্ছে মতো তোমরা ফল নেবে। আর ফলের মধ্যে অবশ্যই তোমরা কুল নেবে, কুল মায়ের অত্যন্ত প্রিয়। আর এখানে শাগালু, মায়ের এই দুটি ফল অত্যন্ত প্রিয়, তাই তোমরা অবশ্যই সরস্বতী পুজোর দিন মাকে কুল এবং শাগালু নিবেদন করবে এবং ইচ্ছে মতো তোমরা মাকে এই দিন ফল নিবেদন করতে পারো। আর অবশ্যই মিষ্টি লাগবে। আর এখানে দেখো জলশঙ্খ নিয়েছি আর একটা ঘট নিয়েছি যেটা মায়ের সামনে স্থাপন করব। তো এখানে পিতলের ঘট নিয়েছি, তোমরা পিতলের পরিবর্তে তামার ঘট বা মাটির ঘটও নিতে পারো। আর এখানে দেখো গঙ্গার জল নিয়েছি ঘটিতে, যেটা ঘটে নিবেদন করার জন্যে। আর এখানে দেখো আচমান পাত্র নিয়েছি, যখন আমি আচমান করব তখন আচমান পাত্র লাগবে। আর এখানে বাদ্যযন্ত্র হিসেবে ঘন্টা নিয়েছি। আর যেটা ছাড়া মায়ের পুজো অসম্পূর্ণ, মায়ের চিত্রপট। তোমরা যদি চিত্রপটে পুজো করে থাকো তাহলে চিত্রপটে মায়ের পুজো করবে, তাছাড়া তোমরা পাথরের, পিতলের বা মাটির বিগ্রহতে মায়ের পুজো করতে পারো। এছাড়াও পঞ্চদেবতার উদ্দেশ্যে নৈবেদ্য সাজাতে হয়। গোটা আতপ চালে কলা, নকুনদানা বা বাতাসা দিয়ে একটা নৈবেদ্য সাজাতে হয়। আর এখানে ধূপকাঠি, মোমবাতি, এছাড়াও ধুনুচি আর পঞ্চপ্রদীপ লাগে, যেগুলো তোমরা সকলেই জানো, তাই তোমাদের সাথে এখন আর শেয়ার করিনি। এই সমস্ত সামগ্রী তোমরা পুজোর আগের দিন সমস্ত কিছু জোগাড় করে তোমরা পুজোর দিন স্নান করে শুদ্ধ বস্ত্রে নিজেরাই মা সরস্বতীর পূজা করে নেবে। তা বন্ধুরা, তোমাদের সাথে আজ আমি শেয়ার করলাম পুজোর নির্দিষ্ট সময়সূচি এবং শুভ সময় এবং পুজোর কি কি সামগ্রী লাগবে সেই সমস্ত কিছুই আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো সেই সব বন্ধুদের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সেই সব বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।